350টার মতন আমাদের ক্যাটেল আছে, গাড়ল আছে 250 প্লাস, দুম্বা আছে প্রায় 100টা, ছাগল আছে 50 থেকে 60টার মতন, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, ব্রাহ্মা আছে।
হুম হুম।
আমাদের এখানে যে বড় গরুটা আছে ওটা হচ্ছে আপনার 1100 কেজি ওজন,
প্রতিদিন কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
প্রায় 1000 লিটার।
1000 লিটার।
জি।
আচ্ছা, গাভী আছে কতগুলো বলেন?
গাভী আছে 180টা।
এক একটা 100 কেজি ওজন, 2.5 মণ।
জি জি, 100 কেজি ওজন। এই বড় বিগ দুম্বাগুলো আপনার চাচ্ছি হচ্ছে 2.5 লাখ করে। এখানে আছে আফ্রিকান বোয়ার আছে, তোতাপুরি ক্রস আছে, হারিয়ানা ক্রস। শুধুমাত্র আফ্রিকান বোয়ারটা বাদে আর যে কোনো ছাগল ছোট হোক বড় হোক 550 টাকা লাইভ ওয়েটে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো হচ্ছে আপনাদের টেঙ্গুরা ভুট্টি জাত ক্রস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুরে। আজকে আমরা চলে আসছি এখানের পপুলার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর 30টি ষাঁড় গরু লালন পালন করেছেন এবং যে গরুগুলো লালন পালন করেছেন এখানের ম্যাক্সিমাম গরুই হচ্ছে মূলত ওনাদের যে ডেইরি ফার্ম রয়েছে সেই ডেইরি ফার্মের বাচ্চা। ওনার এক একটি গরু প্রায় 2.5 বছর 3 বছর ধরে লালন পালন করেছেন। তো আপনারা যারা কুরবানির জন্য একটি সুস্থ সবল গরু ক্রয় করতে চান আপনারা চলে আসতে পারেন এই পপুলার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। ওনাদের এখানে আপনারা ষাঁড় গরুর পাশাপাশি কিন্তু আপনারা ওনাদের কাছে পেয়ে যাবেন কুরবানির জন্য সুন্দর সুন্দর দুম্বা, গারল এবং ছাগলও পাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই পপুলার এগ্রো ফার্মের সেই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, ওনাদের যে দুম্বা রয়েছে, ছাগল রয়েছে সেগুলো দেখাবো এবং এগুলো ওনারা বিক্রির জন্য কীভাবে দাম নির্ধারণ করেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং আমরা যদি একটু বলে রাখি, ওনারা কিন্তু কুরবানির জন্য প্রত্যেকটা গরুর দরদামি কিন্তু ওনারা লাইভ ওয়েটে রেখেছেন। আপনারা ওনাদের ফার্মে সর্বনিম্ন 480 টাকা থেকে শুরু করে 550 টাকা কেজি লাইভ ওয়েটের মধ্যে কুরবানির গরুগুলো পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি হাফিজ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই পপুলার এগ্রো ফার্ম এবং ওনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম জানাই এবং আপনারা কীভাবে আপনাদের পছন্দের গরুটি এখান থেকে বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাই। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাফিজ ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ফার্ম আপনারা পরিচালনা করতেছেন। আপনাদের ফার্মে গরু, ছাগল, দুম্বা, ভেড়া সব ধরনের গবাদি পশু রয়েছে।
দুম্বা। জি, আমাদের ফার্মের যাত্রা হচ্ছে 2017 লাস্টের দিকে।
প্রথমে আপনারা কোন জাতের গবাদি পশু দিয়ে খামারটা শুরু করেছিলেন?
মূলত আমরা প্রথমে কিছু ষাঁড় দিয়ে শুরু করছিলাম।
হুম হুম।
প্রায় 2 বছর অতিবাহিত হওয়ার পরে আমরা মূলত ডেয়ারির দিকে অগ্রসর হই।
আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনাদের ফার্মে কি কি জাতের পশু এবং কি সংখ্যায় রয়েছে?
আমাদের এখানে আপনার 350টার মতন আমাদের ক্যাটেল আছে, আপনার গাড়ল আছে 250 প্লাস, দুম্বা আছে প্রায় 100টা, ছাগল আছে 50 থেকে 60টার মতন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ভাই আসন ঈদকে কেন্দ্র করে কতগুলো ষাঁড় গরু লালন পালন করেছেন আপনারা?
আমাদের 2024 সালে মূলত কোরবানির উদ্দেশ্যে অল্প কয়টা ষাঁড় গরু আমরা প্রস্তুত করছি। সেটা আমাদের পুরোটাই আমাদের ঘরের বাচ্চা, আমাদের ঘরের ষাঁড় থেকেই, ষাঁড়ের বাচ্চা থেকেই মূলত আমরা কিছু কিছু মোটা তাজা করি ক্রেতাদের চাহিদার জন্য, সেটা মাত্র 30টা।
30টা।
জি জি
আচ্ছা, আপনাদের যে গাভী রয়েছে গাভীর বাচ্চাগুলো আপনারা লালন পালন করেছেন।
জি জি, শুধুমাত্র আমাদের নিজস্ব গাভীর বাচ্চা।
আচ্ছা, তাহলে তো যে গরুগুলো আপনারা বিক্রি করবেন এগুলো সবই 2-2.5 বছরের কম না, 2.5 বছর 3 বছর করে লালন পালন করা।
না, 2 বছর। জি জি,
আচ্ছা, এখানে কি কি জাতের গরু রয়েছে ভাই?
আমাদের এখানে আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, ব্রাহ্মা আছে,
হুম হুম। বিভিন্ন জাতের গরু রয়েছে।
বিভিন্ন জাতের গরু আছে।
আচ্ছা আচ্ছা। তো হাফিজ ভাই, যে গরুগুলো আপনারা বিক্রি করতেছেন ঈদে, এগুলো আপনারা দামটা কিভাবে নির্ধারণ করেছেন?
আমাদের এখানে দামটা নির্ধারণ করছি মূলত 3টা ক্যাটাগরি। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের 480 টাকা রেট লাইভ ওয়েটে, সেটা হচ্ছে আপনার 500 কেজি লাইভ ওয়েট পর্যন্ত 480 টাকা,
500 কেজি পর্যন্ত 480 টাকা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
480 টাকা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তারপর
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান। এবার 500 থেকে 600 কেজি যে ওজনের ষাঁড়গুলো আছে সেগুলো হচ্ছে আপনি পাবেন হচ্ছে 530 টাকা লাইভ।
লাইব্রেরি।
জি।
আচ্ছা, এরপর আরেকটা ক্যাটাগরি।
এরপরে আরেকটা ক্যাটাগরি যেটা করছি হচ্ছে আপনার 600 থেকে আপনার 900 কেজি পর্যন্ত, সেটাও হলস্টাইন ফ্রিজিয়ান, সেটা আপনি পাবেন 550 টাকা লাইভ ওয়েটে, অনেক রিজনেবল প্রাইসে।
হুম হুম। 480, 530 আর হচ্ছে 550, তিনটা ভাগে ভাগ করেছেন আপনারা।
30, 550। জি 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 জি, তিনটা ভাগে ভাগ।
সবই কি এরকম আপনার এই লাইব্রেরি?
সবই লাইভ ওয়েটে। অল্প কিছু গরু আছে আমার, সেটাও আছে আমার ঠিকা অনুযায়ী।
অল্প কিছু।
জি জি
আচ্ছা, এই যে আপনাদের এখানে অনেক দুম্বা দেখলাম, তারপর গারল রয়েছে।
জি।
যদি কেউ দুম্বা সংগ্রহ করতে চায় দুম্বা কেমন দামে পাবে আপনাদের এখানে?
দুম্বাগুলো পাবেন হচ্ছে আপনার 1 লাখ থেকে আপনার 2,50,000 টাকা পর্যন্ত
1 লাখ থেকে 2.5 লাখের মধ্যে দুম্বা পাওয়া যাবে। আর গারল পাওয়া যাবে কেমন দামে?
দুম্বা পাওয়া যাবে। গারল হচ্ছে আমরা লাইভ ওয়েটে বিক্রি করতেছি এগুলো।
লাইভ ওয়েট।
জি জি, 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, গারলের লাইভ ওয়েট কত টাকা? 650 টাকা। আচ্ছা, ছাগলও তো রয়েছে
ছাগল আছে, ছাগলগুলো মূলত আমরা আমাদের খামারে রাখবো না, তো এটা আমরা 550 টাকা রেটে সেল করবো।
550 টাকা।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো হাফিজ ভাই, এই যে গরুগুলো লালন পালন করতেছেন, এই গরুগুলো লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা লালন পালন করছেন?
শামীম ভাই, এটা হচ্ছে আমাদের যেহেতু ডেইরি ফার্ম, আর এটা জানেন যে ডেইরি ফার্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার অর্গানিক পদ্ধতিতে পালন করা।
হুম।
সেই ধারাবাহিকতা আমাদের ষাঁড়গুলো পালিত হয় পুরোটা অর্গানিক পদ্ধতিতে। তো এদের খাবারের বলতে আমাদের কিছু দানাদার খাদ্য, মানে কয়েকটা ভুসি মিক্সার করে যে দানাদার খাদ্যটা তৈরি হয় এটাই, আর পর্যাপ্ত ঘাস। এই ঘাসটা আমাদের নিজস্ব ক্ষেতের ঘাস, এই আমাদের খাবার।
আচ্ছা, আসার সময় আমি যখন ঢুকতেছিলাম গেট দিয়ে তখনই দেখলাম যে আপনাদের ভুট্টা কাটানো হচ্ছে।
জি জি, ভুট্টা খাবার।
আপনারা কি ভুট্টা খাওয়ান না অন্য কোনো ঘাস খাওয়ান?
জি জি, আমরা ভুট্টা ঘাসই খাওয়াই, মাঝে মাঝে কিছু পাকচুন জাতীয় খাবার বা হচ্ছে আপনার ওই যে নেপিয়ার এই জাতীয় কিছু ঘাস।
আচ্ছা,
তবে আমরা চেষ্টা করি যে 12 মাসে আমরা ভুট্টা খাওয়ানোর, 12 মাসই।
12 মাস। আচ্ছা, এই যে 12 মাসই চেষ্টা করেন ভুট্টা খাওয়ানো, এই ভুট্টা খাওয়ানোর আসলে বিশেষ কোনো উপকারিতা রয়েছে কিনা ভুট্টা গাছ খাওয়ানোর?
বিশেষ কোনো উপকারিতা বলতে কি, ভুট্টাটা খাই ভালো এবং ভুট্টাতে প্রচুর পুষ্টিগুণ আছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু জমিতে আপনারা এই ভুট্টাটা চাষ করেন?
আমাদের এখানে প্রায় আমাদের নিজস্ব প্রায় 100 কেজি, 100 বিঘার মতন।
100 বিঘা।
জি, 100 বিঘা।
আচ্ছা, তাহলে তো অনেক জমিতে আপনারা ঘাস চাষ করেছেন।
জি, অনেক জমি।
আচ্ছা হাফিজ ভাই, কোনো ধরনের কেমিক্যাল কি ব্যবহার করা হয় না?
জি জি, কেমিক্যাল বলতে কেমিক্যাল আমাদের যে স্প্রে করা হয় আপনার এই যে জীবাণুনাশকের জন্য, এটা হচ্ছে কেমিক্যাল।
আচ্ছা,
তাই ছাড়া কোনো কেমিক্যাল আমাদের ব্যবহার করা হয় ও না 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 না, এটা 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 আমাদের এখানে টোটালি কোনো আমাদের অ্যালাউ নাই।
এই যে অনেকে ইঞ্জেকশন দেয়, হ্যাঁ, তারপর বিভিন্ন ফিড টিট খাওয়ায়।
আমাদের মালিক মহাজন খুবই সেন্সিটিভ এই বিষয় নিয়ে।
আচ্ছা
আমাদের দুধেরও আপনার মাশাআল্লাহ অনেক নাম আছে দক্ষিণ কেরানীগঞ্জ তথা ঢাকার ভিতরে খুবই নাম আছে, পপুলার।
আচ্ছা, আপনাদের যে দুধের,
জি, পপুলার খামারে দুধের অনেক নাম আছে।
আচ্ছা, আপনারা দুধগুলো কি মানে মিষ্টির দোকানে বিক্রি করেন না লোকালি বিক্রি করতেছেন?
লোকালি বলতে কি আমাদের কিছু হোম ডেলিভারি আছে, খুচরা বিক্রি করি, আর হচ্ছে আপনার পাইকার।
আচ্ছা, প্রতিদিন কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
প্রায় 1000 লিটার।
1000 লিটার।
জি,
আচ্ছা, গাভী আছে কতগুলো বলেন?
গাভী আছে 180টা।
180টা গাভী থেকে প্রতিদিন 1000 লিটার, মানে 1 টন দুধই পাচ্ছেন, মাশাআল্লাহ।
জি জি, 180টা তো সবই দুধ দেয় না, হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে, ড্রাই পিরিয়ডে চলতেছে এইগুলো।
আচ্ছা, কিছু তো অবশ্যই।
আর হিপার আছে, অনেকগুলো হিপার আছে যেগুলো প্রেগনেন্ট অবস্থা আছে, বকনা গরু।
আচ্ছা আচ্ছা, তো হাফিজ ভাই, এই যে বললেন যে একদম অর্গানিক, সুস্থ সবল, আমি আসার পরে দেখলাম যে পানিতে আপনাদের কর্মচারী কি জানি মিক্স করতেছে।
জি,
আমার তো মনে হচ্ছিল যে একটু স্বাস্থ্য ভালো হওয়ার জন্য এগুলো এরকম কিছু করতেছিল।
না না ভাই, এটা আসলে আপনার ভুল ধারণা।
আচ্ছা
আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। ওটা হচ্ছে আমাদের এখানে যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে এখনকার সময়, অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের ফার্মের প্রতিটা গরুর প্রতিটা গাড়ল ছাগল যেটাই বলেন সবাইকে আমরা স্যালাইন খাওয়াচ্ছি, যেটা আমরা নিজেরাও খাই, যেটা এই স্যালাইন।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা আমরা যেটা খাওয়াই হচ্ছে মানুষের, আর ওটা হচ্ছে আপনার গরুর স্যালাইন যেটা বলে।
আচ্ছা, গরমের জন্য গরুকে স্যালাইন দিচ্ছেন।
জি, গরুর জন্য স্যালাইন দিচ্ছি।
আচ্ছা, এই স্যালাইনের ফলে গরুর কি উপকারিতা পাচ্ছে?
এই যে আপনার এই যে অতিরিক্ত তাপমাত্রার কারণে যে আপনার গরুটা যদি হিট স্ট্রোকে কোনো সমস্যা না হয়, এই কারণে মূলত আমাদের গরুর এবং শরীরটা সুস্থটা ভালো থাকে, শরীর সুস্থ থাকে।
আচ্ছা হাফিজ ভাই, চলুন এবার আমরা কিছু দর্শকদেরকে গরু দেখাই।
অবশ্যই অবশ্যই চলেন।
তো হাফিজ ভাই মাশাআল্লাহ অনেক বড় একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, আপনাদের গাভীর ঘরে বাচ্চা।
জি, গাভীর ঘরের বাচ্চা।
আচ্ছা, এই গরুটার বয়স কিরকম?
এই গরুটার বয়স আছে 4 বছর হবে না, 4 বছর কম হবে।
আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন আছে আপনার 850 প্লাস।
850 কেজি প্লাস।
জি,
আচ্ছা, কত টাকা কেজি লাইভের এটা?
550 টাকা।
550 টাকা কেজি লাইভের, 850 কেজি স্কেলে ওজন রয়েছে।
জি জি জি, 850 কেজি।
এবং হাইট রয়েছে কিরকম এটার?
হাইট তো ভাই ইনশাল্লাহ আপনার 60 ইঞ্চি মতন।
60 ইঞ্চির মতো। এরকম বড় সাইজের ফ্রিজিয়ান রয়েছে কতগুলো আপনাদের?
আমাদের এখানে এরকম বড় সাইজের ফ্রিজিয়ান আছে আপনার 15টা।
15টার মতো। ওকে, চলুন আরো কয়েকটা করে দেখাই।
জি জি,
হাফিজ ভাই, আমরা আরেকটি ফ্রিজিয়ান ষাঁড় দেখতে পাচ্ছি। এই গরুটার বয়স কিরকম?
এটারও বয়স হচ্ছে আপনার 3 বছর, 3.5 বছরের মতন।
3 বছর, 3.5 বছর। আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
6 দাঁত,
6 দাঁত। ওজন আছে কতটুকু এই গরুটার?
720 কেজি।
720 কেজি। আচ্ছা, তাহলে এটাও কি 550 টাকাই?
জি, 550 টাকা।
550 টাকা। এর পাশে আমরা আরেকটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটারও আপনার ওজন আছে আপনার 710 কেজি ওজন আছে।
আচ্ছা, 710 কেজি।
জি,
ওকে, এটার দামও 550 টাকা কেজি।
হ্যাঁ, 550 টাকাই, যেহেতু 600 কেজির উপরে আছে।
ওকে ওকে, 600 কেজির নিচে হচ্ছে 530 টাকা।
জি
চলেন হাফিজ ভাই, এবার আমরা 600 কেজির নিচে কিছু ষাঁড় গরু দেখাই।
জি, চলেন।
হাফিজ ভাই, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলোর ওজন আছে ভাই 500 প্লাস আছে, মানে যেগুলো আপনার 560, 70, 600 এরকম।
আচ্ছা, তাহলে এগুলো আপনারা কত টাকা করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি 530 টাকা লাইভ ওয়েটে।
530 টাকা।
জি,
আচ্ছা, আমাদের সামনে বেশ সুন্দর একটি গরু রয়েছে,
এই গরুটার ওজন আছে 580 কেজি ভাই।
580 কেজি।
জি
আচ্ছা, তাহলে এটাও দিচ্ছেন আপনারা 530 টাকা।
জি, 530 টাকা।
আচ্ছা, এরকম ওজনের গরু আছে কতগুলো আপনাদের কাছে?
এরকম গরু আছে আমাদের কাছে 12-14টা আছে।
12 থেকে 14টা।
জি জি
ওকে হাফিজ ভাই, একটু ছোট সাইজের ফ্রিজিয়ান ষাঁড় দেখতে পাচ্ছি।
জি জি, এটা ছোটো সাইজের ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে ভাই 480 কেজি বা 470।
480 কেজি।
জি, 470 থেকে 80 কেজি।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো দিচ্ছে হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা কেজি।
জি,
ওকে, এরকম সাইজের গরু আছে কতগুলো আপনাদের কাছে?
আমাদের আছে 10টা গরু আছে।
এরকম ছোট সাইজের আছে 10টা গরু।
জি
হাফিজ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি, ইনশাল্লাহ। এই গরুটা হচ্ছে গির জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা আমাদের ঘরেরই বাচ্চা। এই গরুটার ওজন আছে আপনার 730 কেজি।
730 কেজি।
জি, প্লাস মাইনাস আছে।
আচ্ছা, এটা কিভাবে আপনারা দাম নির্ধারণ করেছেন?
এটা আমরা ঠিকাই বিক্রি করতে চাচ্ছি এগুলা।
ঠিক আছে।
জি জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা আমরা চাচ্ছি হচ্ছে আপনার 6 লাখ, আমরা 5.5 লাখ, 5 লাখ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, 5 লাখ 5.5 লাখ হলে বিক্রি করে দিবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুবিশাল গরু। পাশে বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
জি জি,
এরকম গরু আছে কয়টা শাহিওয়াল?
আমাদের এখানে এরকম জাতের গরু আছে 10টা।
10টা।
জি,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপনারা ভাই?
এগুলো ভাই বিক্রি হয়ে গেছে ভাই।
এগুলো বিক্রি হয়ে গেছে?
জি জি, আপাতত বিক্রি হয়ে গেছে। এটা বুকিং না, ঠিকাতে বিক্রি করছি, লাইভ ওয়েট।
এগুলো কি লাইব্রেরি বিক্রি করছেন না ঠিকাতে? ঠিকাতে বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু যেরকম চাহিদা বেশি, আগে আগে বিক্রি হয়ে গেছে।
আগে আগে বিক্রি হয়ে গেছে।
একটাও নাই শাহিওয়াল ভাই?
না না, এগুলো নাই।
তাহলে এখন শুধু ফ্রিজিয়ান আছে।
জি, ফ্রিজিয়ান আছে,
ফ্রিজিয়ান আছে, দুম্বা আছে, গারল আছে, গির আছে।
জি, আর একটা গির আছে। জি
ঠিক আছে, বিগ সাইজের একটা ফ্রিজিয়ান রয়েছে আপনাদের,
জি জি জি। আর আমাদের অল্প কিছু ভুট্টি ক্রস আছে কয়েকটা।
ভুট্টি ক্রস।
জি,
আচ্ছা, আপনাদের এখানে তো অনেক বড় একটা গরু দেখলাম, সেই গরুটার ওজন আছে কেমন
আমাদের এখানে যে বড় গরুটা আছে ওটা হচ্ছে আপনার 1100 কেজি ওজন, স্কেলে 1100 কেজি।
স্কেলে? আচ্ছা মাশাআল্লাহ, এটা তো অনেক বড় গরু।
অনেক বড় গরু।
আচ্ছা, এটা কি আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু?
জি জি, ইনশাল্লাহ আমাদের এই জায়গায় সবচেয়ে বড় গরু হচ্ছে ওইটা।
আচ্ছা ঠিক আছে। হাফিজ ভাই, এখানে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি, এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
জি, এগুলো আমাদের ফার্মেরই গরু।
হুম হুম।
এটা হচ্ছে, এর আগে ওদের বলছিলাম, এটা আমাদের ভুট্টি ক্রস গরু।
আচ্ছা, এখানে গরু আছে কয়টা?
জি, এখানে গরু আছে আমাদের আছে 10টা গরু আছে।
10টা গরু আছে। আচ্ছা, এগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
এটা আমরা লাইভ ওয়েটে বিক্রি করতেছি।
লাইভ ওয়েটে। কত টাকা কেজি এগুলো?
এটা 600 টাকা লাইভ ওয়েটে।
600 টাকা কেজি। আচ্ছা, আমরা যদি প্রথম ছোট্ট গরুটা দেখাই, এই গরুটার ওজন আছে কতটুকু ভাই?
এটার ওজন 200 কেজি।
200 কেজি। তাহলে দাম আসছে 1,20,000।
জি
আচ্ছা, বুট্টি গরুগুলো সাধারণত একটু দাম বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
বুট্টি তো ভাই একদম নাকি
না ভাই, অরিজিনাল ভুট্টি না ভাই, ক্রস।
ক্রস বুট্টি? আচ্ছা, তা খুব ভালো লাগলো। অনেকে তো একদম পিওর অরিজিনাল বুট্টি বলে।
না না, আমাদের এটা অরিজিনাল না, এটা ক্রস ভুট্টি।
আচ্ছা, তাহলে বুট্টি আপনাদের এখানে সর্বনিম্ন 1,20,000 থেকে শুরু।
1,20,000 থেকে শুরু।
আচ্ছা, সর্বোচ্চ কেমন দামে রয়েছে?
সর্বোচ্চ আমাদের এখানে 3 লাখ টাকার মতন আছে।
2-3। হাফিজ ভাই, এই বুট্টিগুলোর ওজন রয়েছে কেমন?
এই ভুট্টিগুলো ওজন আছে, সর্বোচ্চ ওজন আছে 420 কেজি।
420 কেজি।
জি,
এগুলোর দাম চাচ্ছেন কত করে আপনারা?
এই একই রেট, 600 টাকা লাইভ ওয়েটে।
600 টাকা কেজি লাইভ এগুলো পাচ্ছে, তাই তো?
জি জি
হাফিজ ভাই, এই পাশে তো দেখতে পাচ্ছি আমরা দুম্বা, গারল, ছাগল রয়েছে আপনাদের।
জি জি, এখানে দুম্বা এবং গাড়ল, ছাগল, এটা শেড।
আচ্ছা, আপনাদের দুম্বা আছে কতগুলো?
দুম্বা আছে প্রায় 100টা।
100 দুম্বা, ছোট বড় মিলিয়ে।
জি জি, ছোটো বড় মিলে
আচ্ছা, কুরবানিতে বিক্রি উপযোগী দুম্বা আছে কয়টা?
4টা আছে।
4টা আছে বিগ সাইজের।
জি জি।
আচ্ছা, আর এগুলোকে আপনারা লালন পালন করেন দুম্বা নাকি?
হ্যাঁ, লালন পালন আমরাই করি,
আচ্ছা, বাচ্চা টাচ্চা বিক্রি করেন না?
বাচ্চা কাচ্চা বিক্রি করি। এখন আপাতত নাই, কিছুদিন পরে পাবেন।
আচ্ছা, বাচ্চা বিক্রি কিছুদিন পরে।
জি,
আচ্ছা, আর গারল আছে কতগুলো?
গারল আছে 250-র মতন।
250 গারল, 100 দুম্বা, 250 গারল।
জি জি।
ছাগল কতগুলো?
ছাগল আছে 50টা, আরও বেশি ছিল, সে বিক্রি করছি।
ছাগল আছে 50টা। আচ্ছা আচ্ছা
আমরা মূলত ছাগলটা রাখবো না টোটালি, আমরা ছাগলগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা, ছাগল বিক্রি করে দেওয়ার কারণটা কি? একবারে
ছাগল বিক্রি করে দেওয়ার মূলত কারণ আছে, আমাদের পুরো শেডটা থাকবে দুম্বার শেড।
পুরা শেডটাই দুম্বার।
দুম্বার শেড।
আচ্ছা আচ্ছা, তাহলে পুরো শেডটা যদি দুম্বার হয়, আমার তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক দুম্বার খামার হবে আপনাদের এই পপুলার এগ্রো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, টার্গেট কতগুলো দুম্বা লালন পালন করার?
400-র মতন।
400-র মতো।
জি
আচ্ছা, তো ছাগলের চাইতে কি দুম্বা পালনে লাভ বেশি ভাই?
জি জি, ছাগলের সাথে একটু দুম্বা পালনে লাভ আছে।
তাই?
জি,
আচ্ছা, কি বলেন? আমরা তো শুনি যে দুম্বা নাকি বাচ্চা টাচ্চা কম হয়।
বাচ্চা কম হবে, বাট হচ্ছে আপনার দুম্বার মাংস বা চাহিদা সব দিক থেকে বিচার করলে আপনার দুম্বার দাম সব দিকে বিচার করলে দুম্বা পালনে লাভ আছে।
হুম হুম দুম্বা বেশ লাভজনক।
জি জি
ঠিক আছে। আচ্ছা হাফিজ ভাই, আমরা নেক্সট ইনশাল্লাহ ঈদের পরবর্তীতে এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। যেহেতু এখন ঈদের সময় সবাই কিন্তু আসলে ঈদ উপযোগী পশুর দরদাম জানতে চায়।
জি জি আসবেন।
আচ্ছা, আমরা ওইদিকে না যাই, কারণ আপনাদের যে ফার্ম এটা নিয়ে কথা বলতে গেলে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন হয়ে যাবে।
জি
তো হাফিজ ভাই, এখানে যে দুইটা দুম্বা দেখতেছি এগুলো কি বিক্রি হবে?
জি, এটা এই দুটা বিক্রি হবে।
আচ্ছা, এগুলো কি জাতের দুম্বা ভাই?
এটা তুর্কি জাতের দুম্বা।
তুর্কি জাতের দুম্বা। আচ্ছা, এগুলো কি পাঠা না পাঠি?
না, দুইটাই পাঠা।
দুইটাই পাঠা।
জি জি, অনেক বড়,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড়। এবং দর্শক আপনাদেরকে যদি একটু বলি, এটার গায়ে কিন্তু ওরকম পশম নেই, যে দেখেন পশম কিন্তু কাটা। যদি আপনার এগুলোর গায়ে ওরকম পশম থাকতো তাহলে কিন্তু এটা দেখতে আরো বড় লাগতো। সো বুঝতে পারতেছেন একদমই কিন্তু বিগ সাইজের দুম্বা। আচ্ছা ভাই, ওজন আছে কত কত কতটুকু করে এগুলো?
100 কেজি।
এক একটা 100 কেজি ওজন, 2.5 মণ।
জি জি, 100 কেজি ওজন।
ভিউয়ার্স বুঝতে পারছেন, 2.5 মণ করে এক একটা দুম্বার ওজন। দাম চাচ্ছেন কত করে এই দুম্বাগুলো?
এই বড় বিগ দুম্বাগুলো আপনার চাচ্ছি হচ্ছে 2.5 লাখ করে।
2.5 লাখ।
জি, এর চেয়ে কম রেটে আপনি পাবেন, কম রেটের দুম্বাও পাবেন।
হ্যাঁ
আমাদের এখানে 1 লাখ থেকে 2.5 লাখ পর্যন্ত দুম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ থেকে 2.5 লাখ।
2.5 লাখ।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেশি দামের দুম্বা।
জি জি,
আচ্ছা, এর পাশে যে আরেকটা বড় দুম্বা আছে, এটার ওজন কেমন এবং দাম চাচ্ছেন কত ভাই?
এই 100 কেজি ওজন। আপনার 2 কেজি কম আছে, এটা 98 কেজি ওজন।
100 কেজি।
আমরা স্কেলে মাপা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
একই রেট আপনার 2 লাখ, হ্যাঁ 2 লাখ 50 রেট।
দুইটাই 2.5 লাখ করে। আচ্ছা, তাহলে দুম্বা আছেই তো চারটা, আর দুইটা আছে বাকি নাকি?
হ্যাঁ, আরও আছে।
আচ্ছা, এগুলো আপনারা আলাদা আলাদা শেডে রাখছেন।
জি জি, দুম্বা আরও আছে, ছোটোগুলো আছে, এরকম বড় সাইজে 4টা আছে, সেটা বলছি।
আচ্ছা আচ্ছা, হাফিজ আপনি বলেছিলেন যে 1 লাখ টাকার দুম্বা পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, এটা কি তাহলে আপনার সেই 1 লাখ টাকার দুম্বা?
না, হচ্ছে ছোটোগুলো আছে, সেগুলো 1 লাখ টাকা। এটা যদি কেউ নিতে চায় এটা 1.5 লাখ টাকা।
আচ্ছা, এটার দাম 1.5 লাখ না?
জি জি,
ভাই, পাশে আমরা আরেকটা দুম্বা দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আমরা বিক্রি করব। এটা যদি কেউ নিতে চায় এটা হচ্ছে আপনার 2 লাখ টাকা।
এটার দাম হচ্ছে 2 লাখ।
2 লাখ।
আপনি বলছিলেন যে ছাগল একদমই বিক্রি করে দিবেন।
জি জি, আমরা ছাগল একদমই বিক্রি করে দেবো।
আচ্ছা, এখানে কি কি জাতের ছাগল এগুলো?
এখানে আছে আফ্রিকান বোয়ার আছে, তোতাপুরি ক্রস আছে, হারিয়ানা ক্রস।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনি বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি জি, আমরা টোটালি কোনো ছাগল রাখবো না আমাদের ফার্মে, ছাগল একবারে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে তো সবাই আমি দেখতে পাচ্ছি যে পাঠি।
এটা লট আকারে হোক বা। জি, পাঁঠি খাসি ছিল, খাসিগুলো আগে থেকে বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, তাহলে এখন খামার উপযোগী কিছু ছাগল আছে নাকি?
খামার উপযোগী বা হচ্ছে কোরবানির জন্য বা জবাইয়ের জন্য, মাংসের জন্য যে যেভাবে নিতে পারে নিতে পারবে।
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করতেছেন ছাগলগুলো?
এই জাতের ছাগলগুলো আমরা মূলত লাইভ ওয়েটে বিক্রি করতেছি
আচ্ছা, লাইভ ওয়েট কত টাকা করে দিচ্ছেন?
550 টাকা লাইভ ওয়েটে।
যে কোনো জাতের না জাত অনুযায়ী আলাদা?
না, শুধুমাত্র আফ্রিকান বোয়ারটা বাদে আর যে কোনো ছাগল ছোট হোক বড় হোক 550 টাকা লাইভ ওয়েটে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ। আর বয়ারটা কত করে?
বোয়ারটা আমরা ফিক্সড রেটে বিক্রি করতেছি 30,000 টাকা।
30,000 টাকা।
জি জি, 30,000,
বয়ার ছাগল 30,000। আচ্ছা, আর বাদ বাকি ছাগল 550 টাকা কেজি লাইভ ওয়েট।
550 টাকা লাইভ ওয়েটে।
ওকে হাফিজ ভাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো একদম দুধের বাচ্চা আপনারা এখানে আলাদাভাবে রেখেছেন, এর কারণটা কি?
জি জি, এটা আলাদাভাবে রাখার কারণ হচ্ছে এদের হচ্ছে আপনার আপনার মাপ অনুযায়ী আপনার দুধ খাওয়ানো হয় বা হচ্ছে আপনার রক্ষণাবেক্ষণ আলাদা খাবার দেওয়া হয়।
হুম হুম।
হ্যাঁ, এবারে দেখছেন যে স্যালাইনের পানি খাওয়াচ্ছি।
আচ্ছা
আর এটা চলাফেরার জন্য একটু মূলত এই ফাঁকা জায়গা রাখা।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার
আপনারা কি সবসময় মানে যখন বাচ্চা হয় গাভী থেকে আলাদা করে রাখেন এরকম?
জি, গাভী থেকে আপনার জন্মের দিন থেকেই আমরা আলাদা করে রাখি।
জন্মের দিন থেকেই?
জি, জি। জন্মের পর পরই আপনার খাঁচায় থাকে আপনার সপ্তাহখানেকের মতন, আপনার ছোট খাঁচায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ, এই যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে খাঁচায়ও রয়েছে।
জি, জি। হ্যাঁ, ছোট খাঁচায় রাখি।
আচ্ছা
তারপরেও তারও ১ সপ্তাহ পরে আমরা হচ্ছে বাইরে ছেড়ে দিই খোলামেলা পরিবেশে।
আচ্ছা, ঠিক আছে ভাই। পাশে আমরা কিছু ছোট ছোট গাভী দেখতে পাচ্ছি এবং সাথে বাচ্চাও দেখতে পাচ্ছি।
জি, জি। ওগুলো হচ্ছে আপনাদের টেঙ্গুরা ভুট্টি জাত ক্রস, মানে ভুট্টির ক্রস আরকি।
হুম হুম। আচ্ছা, এগুলো কি আপনারা জাত উন্নয়ন করতেছেন নিজেরাই?
এই। না, না, এটা আমরা জাত উন্নয়ন করতেছিলাম, বাট এগুলো আমরা বিক্রি করে দেবো, সেল করে দেবো।
এগুলো ছেড়ে দিবেন?
জি, জি।
আচ্ছা, এগুলো ছেড়ে দেওয়ার কারণ কি? এগুলো তো আসলে এরকম
না, প্রফিট বলতে আমাদের মূলত যেহেতু আমাদের ডেয়ারি ফার্ম, আমাদের মূলত হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে আমরা মূলত কাজ করব।
হুম।
আমাদের ফার্মে মানে যত গরু থাকবে সবই হলস্টাইন ফ্রিজিয়ান। অন্য জাতের যতগুলো গরু আছে সব হচ্ছে আমরা বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাফিজ ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর আপনাদের ফার্মে কিছু আমরা গরু, তারপর ছাগল, দুম্বা এগুলো দেখলাম। তো এগুলো যদি কেউ কুরবানির জন্য আপনাদের ফার্ম থেকে বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের ফার্মের গরু বা দুম্বা এগুলো যদি কেউ বুকিং করতে চায় বা কিনতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আমাদের ফার্মে আসতে হবে। ফার্মের ঠিকানা popular agro and dairy farm, Rajendrapur, Dakshin Keraniganj, Dhaka. অবশ্য মোবাইলে যোগাযোগ করতে পারবে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01643995911।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো সংগ্রহ করতে পারবে।
জি।
আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থাটা আপনারা কিভাবে রেখেছেন?
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা নাই আমাদের, ডেলিভারি তার নিজেদের খরচ।
নিজেদের খরচে নিতে হবে।
জি, জি।
ঠিক আছে। আচ্ছা হাফিজ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।